বেলজিয়ামে বাচ্চাদের বার্থডে কীভাবে সেলিব্রেট করা হয় সেটার আপনাদের সাথে শেয়ার করার জন্য আজ চলে এলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to Rupkotha's mom blogs Belgium. আজ আবারও চলে এলাম একটি ছোট্ট খুব সুন্দর ভিডিও নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বাচ্চাদের বার্থডে সেলিব্রেশনটা তো অবশ্যই একটু ধামাকা হয় এবং খুব কিউট হয়, কারণ ছোটো ছোটো সব বাচ্চারা যখন একসাথে হয়, খেলাধুলা করে, খুব মজা করে, খুব এক্সাইটেড থাকে, সেটা দেখতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমার বিশ্বাস আপনাদেরও ভালো লাগে। তো আজকে সেরকম একটি ভিডিও নিয়ে এলাম। বেলজিয়ামে আসলে বাচ্চাদের বার্থডে যেটা যেভাবে সেলিব্রেট করা হয় সেটা আমাদের বাংলাদেশের মতো মোটেই না। বাংলাদেশে যেটা হয় যে আমরা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে একসাথে পারিবারিকভাবে সেই বার্থডেটা সেলিব্রেট করে থাকি। কিন্তু বেলজিয়ামে ওরা যেটা করে, সব বাচ্চাদেরকে নিয়ে ওরা কোনো একটা ইনডোর গেম অথবা আউটডোর গেম অ্যাক্টিভিটিসে চলে যায়, অথবা সামার হলে তো বাইরে চলে যায়, বাচ্চাদেরকে হয়তো ফুটবল খেলায় ছেড়ে দিচ্ছে অথবা কোনো পার্কে ছেড়ে দিচ্ছে, সব খাবার দাবার ওখানে নিয়ে যাচ্ছে। তো এটা আসলে আমার খুবই ভালো লাগে যে ওরা বাচ্চাদের এনজয়মেন্টের প্রতি খুবই ফোকাস করে। বাচ্চাটা কিভাবে সেলিব্রেট করতে পছন্দ করে সেটার দিকেই তারা আসলে বেশি ফোকাস করে থাকে। অনেক সময় ওরা কিন্তু মুভি দেখাতেও নিয়ে যায়। আজকের বার্থডেতে যেমন ও এনেছে বাচ্চাদেরকে আইস স্কেটিং করাবে, সেই ভিডিও নিয়ে আমি পরবর্তীতে আসব। বিশেষ করে বাচ্চারা যেভাবে এনজয় করবে ঠিক সেদিকে তাদের ফোকাসটা থাকে, কোন বিষয়টাতে বাচ্চারা এনজয় করবে। তো এখানে দেখতে পাচ্ছেন ও সবাইকে একটা একটা ব্যাগ দিচ্ছে, কারণ বাচ্চারা অলরেডি চলে আসছে। যারা যারা ঢুকছে তাদেরকে ঢোকার সময় একটা ব্যাগ দেওয়া হচ্ছে, একটা কাপড়ের ব্যাগ দেওয়া হচ্ছে এবং সেটাতে তারা পেইন্ট করবে। টেবিলে রাখা আছে সব ধরনের স্ট্রিপসগুলো, তো তারা এই ব্যাগটার মধ্যে তারা পেইন্ট করবে। ব্যাগের উপরে একটা প্রিন্ট আছে, সেই প্রিন্টের মধ্যে তারা পেইন্ট করবে। তো আসলে তো এরকম দেখা গেছে যে পেইন্টিং বা যে কোনো ধরনের খেলাধুলা, কোনো ধরনের চ্যালেঞ্জ, বাচ্চাদের মধ্যে চ্যালেঞ্জ দিয়ে দেওয়া হয়, বাবা মা সেই চ্যালেঞ্জগুলোর মধ্যে যারা নাকি উইনার হয় তাদের জন্য স্পেশাল গিফট দিয়ে থাকে। আর এমনিতে সবাইকেই তারা গিফট দিয়ে থাকে, প্রত্যেকটা বাচ্চাকেই, যারা গেস্ট বাচ্চা তাদেরকে কিন্তু যার বার্থডে তার ফ্যামিলির পক্ষ থেকে গিফট দেওয়া হয়। তো এই যে দেখছেন আমার রূপকথা, আর এই হচ্ছে বার্থডে গার্ল, ওর পাশে যে বসে আছে। আমরা আমাদের বার্থডেতে যেমন বাচ্চাটাকে খুব সাজানো গোছানোর জন্য, একেবারে অ্যাঞ্জেল বানিয়ে ফেলার জন্য অনেক ধরনের গেট আপ দিয়ে থাকি, মেকআপ দিয়ে থাকি, এরা কিন্তু সেটা করে না। ওরা জাস্ট একটা সিম্পল টি শার্ট, মানে বাসার ড্রেস পরেও পারলে ওরা রেখে দেয় বাচ্চাদেরকে, একেবারে সিম্পল সিম্পল রাখে বাচ্চাদেরকে, কোনোভাবেই ওইভাবে আমাদের মতো বার্থডে গার্ল বা বার্থডে বয়কে ওইভাবে হাইলাইট করে রাখে না। তো দেখতে পাচ্ছেন বাচ্চারা কিন্তু বিজি হয়ে পড়েছে। সবাইকে একটা একটা ব্যাগ দেওয়া হয়েছে এবং এই ব্যাগের মধ্যে যে ওরা পেইন্ট করছে, পেইন্টিংয়ের পরে এই ব্যাগটার ভেতরেই তাদেরকে গিফট দেওয়া হবে এবং গিফটগুলো কিন্তু সব ওখানে রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ছোট ছোট দুটো টেবিল, এই যে এই টেবিলটার উপরেও রাখা আছে, ওই কর্নার আরেকটি টেবিল আছে ওখানে রাখা আছে। আর গিফট হিসেবে কি দিয়ে থাকে সাধারণত ওরা কালার বুক দিয়ে থাকে অথবা বেলুন দিয়ে থাকে, পেন্সিল, কলম, ছোটো ছোটো কোনো খেলনা থাকলে সে খেলনা দিয়ে থাকে। সেটা অবশ্যই ব্রেন স্টর্মিংয়ের জন্য কোনো খেলনা থাকে।
মোট কথা তারা আসলে চায় বাচ্চা প্রতিটি খেলনা থেকেই যেন ভালো কিছু শেখে, সেদিকটাতেই তাদের নজরটা বেশি থাকে।
তো এটা আসলে আমার খুব ভালো লেগেছে। আমরা যেমন হয়তো মেয়েদেরকে একটা পুতুল দিয়ে দিই, আর ছেলেদেরকে হয়তো একটা বল দিয়ে দিই বা একটা গাড়ি গিফট করে দিই, কিন্তু না, বেলজিয়ামে আমি যেটা দেখলাম তারা খুবই এডুকেটিভ কোনো খেলনা দিয়ে থাকে, যেখান থেকে তারা কিছু শিখবে যে খেলনাটা থেকে। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে তারা আপনাকে অনেক সময় লিস্ট দিয়ে দিবে যে ওই বাচ্চাটা কি পছন্দ করে, সেই লিস্টটা হয়তো একটা ওয়েবসাইট করে সেখানে সেট করে রাখবে এবং আপনার সাথে আপনি যদি ইনভাইটেড হয়ে থাকেন তাহলে আপনাকে সেই লিঙ্কটা দিয়ে দেবে। আপনি সেখানে ঢুকে বাচ্চার পছন্দ মতো যে গিফটগুলি আছে সেগুলো ওখানে রাখা থাকে, সেখান থেকে একটা আপনি অনলাইনেই হয়তো শপিং করে নিলেন অথবা আপনি দেখে আপনি দোকান থেকে কিনে সেটা দিয়ে দিলেন। তো আমি এ পর্যন্ত যত গিফটের লিস্ট দেখেছি সেখানে আমি সব দেখলাম যে মানে শিক্ষণীয়, সবগুলি খেলনার মধ্যেই শিক্ষণীয় কিছু আছে। তো এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। আর তাদের মধ্যে কোনো আর আরেকটা জিনিস যেটা, যে ওখানে যে লিস্ট দেয়া থাকে সেখানে কিন্তু এক্সপেন্সিভ কিছু দেয়া থাকে না। এদের মিনিমাম ম্যাক্সিমাম প্রাইস হয়তো বিশ ইউরো থাকে। আমরা হয়তো গিয়ে, আমি যেমন পার্সোনালি গিফট দিতে গেলে আমার তিরিশ থেকে চল্লিশ ইউরো একটা বরাদ্দ থাকে। তো এদের দেখলাম যে বিশ ইউরো, পনেরো ইউরো, দশ ইউরো, এগারো ইউরো এক একটা গিফটের দাম। তো সেখান থেকে আমি সাধারণত অনলাইনেই কিনে ওখানে আমি আবার আমরা ক্যান্সেল করে দিই, যেটা কেনা হয়ে গেছে সেটা আমরা ক্যান্সেল করে দিই। তখন পরে যে ওয়েবসাইটে ঢুকলে সে আর একই গিফট তার আর দুবার কেনা হলো না। তো এই হলো অবস্থা। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন যে বিষয়টা, টোটাল বিষয়টা হচ্ছে গিফটের লিস্ট ওরাই দিয়ে দিবে, কারণ বাচ্চা যেটা পছন্দ করে সেটাই যেন কেনা হয়, আমাদের পয়সাটা যেন নষ্ট না হয়, সেই দিকটা অবশ্য তারা খেয়াল রাখেন বাবা মারা। কারণ আমি একটা গিফট দিয়ে দিলাম, বাচ্চা পছন্দ করলো না, এতে করে জাস্ট ওয়েস্টিং the money. তো ওরা যেটা করে লিস্ট আপনাকে দিয়ে দিবে, সেটা ইনবক্সে হোক আর একটা ওয়েবসাইটে দিয়ে সেটা লিঙ্ক হোক, যেভাবেই হোক। তো আমার এটা খুবই ভালো লেগেছে, অ্যাটলিস্ট পয়সাটা নষ্ট হচ্ছে না। আর এরা কাপড় চোপড় দেওয়াটা খুব একটা ইন্টারেস্টেড না। ইভেন আমি অবশ্য প্রথম প্রথম ওদেরকে ড্রেস দিতাম, বাট এখন আর ড্রেস দিই না। আমি সরাসরি বাবা মাকে জিজ্ঞেস করি বাচ্চাটা কি পছন্দ করে, ওরা যখন আমাকে সাজেস্ট করে যে এটা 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 তুমি এর মধ্যে একটা কিছু নিয়ে আসলেই হবে, that's it. এই হচ্ছে খাবার দাবারের আয়োজন। এখানে কিন্তু সব হালাল খাবার ছিল, একটা খাবার মনে হয় হালাল ছিল না, হালাল না বলতে কি আসলে ওদের চিকেন ছিল, চিকেনটা হালাল ছিল না, এই আর হালাল ওয়েতে কাটা ছিল না, হু নোজ, হয়তো হালাল দোকান থেকেই কেনা, বাট আমরা সেটা নেইনি। এই যে বাচ্চারা খুব মনোযোগ দিয়ে কিন্তু তাদের পেন্টিংটা করছে, কারণ এই ব্যাগ এখান থেকে আবার তাদেরকে অনেক সময় পুরস্কৃত করা হবে যারটা বেস্ট হয়েছে। তবে আসলে সবাইকে পুরস্কৃত করা হয়, এটা জাস্ট এনকারেজ করা আর কি তাদেরকে। যে যার মনের মাধুরী মিশিয়ে কিন্তু রাঙিয়ে নিচ্ছে যার যার ব্যাগটা, এবং এই ব্যাগের মধ্যেই তাদেরকে গিফট দেওয়া হবে। তো যাই হোক, আসলে আমার কিন্তু ভালো লাগে তাদের এই সেলিব্রেশনটা। এবং তারা যেটা করে বাসায় খুব একটা করে না, বাইরে নিয়ে চলে যায় বাচ্চাদেরকে। তো বড় বড় গ্রুপই হয় ক্লাসের, বিশেষ করে যার বার্থডে তার পছন্দের মানুষগুলোকে সে সিলেক্ট করে বাবা মাকে বলবে, অ্যান্ড বাবা মা সেই নামগুলি ধরে ধরে ইনভাইটেশন কার্ড করে সেই ইনভাইটেশন কার্ডটা ওই বাচ্চার মাধ্যমে স্কুলে পাঠিয়ে দেয়। তো টিচার তখন ওই কার্ডগুলি নাম ধরে ধরে বাচ্চাদেরকে ডিস্ট্রিবিউট করে থাকে। ওখানে ফোন নাম্বার দেওয়া থাকে, আমি যদি আমার বাচ্চাটাকে পাঠাই তাহলে আমাকে সেটা কনফার্ম করতে হবে। ওরা অনেক সময় এক মাস আগে থেকে এটা দিয়ে দেয় যেন আমি তাকে কনফার্ম করি, অথবা আমি ফ্রি যেন রাখি ওই ডেটা, এবং আমি যেন রেডি থাকি। তো টোটাল বিষয়টা খুবই অর্গানাইজড, আমার খুবই ভালো লেগেছে। আমরা হলে তো আগের দিন হয়তো ফোন করে বলতাম কালকে আসবেন, কিন্তু না, যেহেতু ওরা বাইরে নিয়ে যায়, বিভিন্ন ইনডোর গেমগুলোতে নিয়ে যায় বা মুভি দেখাতে নিয়ে যায়, সেক্ষেত্রে তাদেরকে কিন্তু স্পেসিফিক্যালি জানতে হয় যে কতটা বাচ্চা আসবে, এবং সেভাবে তারা গ্রুপের টিকিটগুলি করে থাকে।
তাছাড়া যেহেতু বাচ্চাগুলোকে গিফট দিতে হবে, গিফট কয়টা লাগবে বা বাচ্চাগুলির খাওয়ার যেহেতু অর্ডার দিতে হয়, খাবারের সংখ্যা বা পরিমাণ সব মিলিয়ে তাদের আসলে ডিটেলসটা আগে থেকে জানতে হয়। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এলাম। আমি কিন্তু ভিডিওর দ্বিতীয় পার্ট নিয়ে আবারও চলে আসবো, কারণ এর সেকেন্ড পার্টে আছে তাদেরকে যে আইস স্কেটিংয়ে নিয়েছিল, তো সেখানে তারা কি মজা করেছে সেটার নিয়ে অবশ্যই আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।